আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। রাতাবাড়ি আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়ার মাদ্রাসার আগামী কালকে খতমে বুখারী শরীফের অনুষ্ঠান হইব। এই অনুষ্ঠানে আমরা সবাই যাতে অংশগ্রহণ করি, আমরা সব অনুষ্ঠানের তামাম প্রস্তুতি সব কিছু তৈয়ারি আমরা সম্পূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কালকে রাত পাইলেও খতমে বুখারী অনুষ্ঠান শুরু হইব। এই খতমে বুখারী অনুষ্ঠানে আমরা দলে দলে যোগদান করিয়া আমরা মাদ্রাসার কমিটি বা মাদ্রাসার ছাত্র সকলের হাওসলা আফজাই করার লাগিয়া প্রত্যেক জনসাধারণের কাছে আমরা আহ্বান রইল। আর বিশেষ করিয়া খতমে বুখারীর এক ফজিলত আপনার সামনে তুলিয়া ধরতাম চাইয়ার। ফকিহুল আসর হযরত মৌলানা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি লামিউদ দারারি আলা শরহি জামিউল বুখারীর মধ্যে লিখিতরা যে খতমে বুখারী শরীফর খতম করিয়া যতবার দোয়া করা হয়েছে ততবার দোয়া কবুল হয়েছে। বিশেষ করে তাইন কইতরা গনিয়া 200 বার খতমে বুখারীর খতম করিয়া দোয়া করা হয়েছে, আর 200 বার যে যে দোয়া করা হয়েছিল উদ্দেশ্য আর মকসুদ সামনে নিয়া ওই উদ্দেশ্য আলহামদুলিল্লাহ সফল হয়েছে। গতিকে আমরা সৌভাগ্য, আমরা রাতাবাড়ি এলাকার মধ্যে এলা খতমে বুখারী অংশগ্রহণ করার আমরা সুযোগ পাইছি। গতিকে প্রত্যেকে আমরা কালকে আমরা যার যে নেক দিলি মকসুদ আছে এই উদ্দেশ্যগুলা সামনে রাখিয়া আমরা কালকে খতমে বুখারী অনুষ্ঠান হইয়া অংশগ্রহণ করিয়া আর আমরা নেক মকসুদগুলা পুরা করার লাগিয়া আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতাম। ইনশাল্লাহ আমরা প্রত্যেকের দিলি মকসুদ আর দোয়া কবুল হইব। আর বিশেষ করে রাতাবাড়ি আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া মাদ্রাসা।